আসসালামু আলাইকুম। আমাদের দক্ষিণ বারগাও পক্ষ থেকে এই সমাজের পরিবেশ সুন্দর করার জন্য, এই মসজিদের কাজের জন্য সবাই এগিয়ে আছে। আজকে দেখাবো তাই এই মসজিদে কেমে সমাজের এগিয়ে আছে আমাদের যুব সমাজের পোলাপাইন। মসজিদে সুন্দর করার জন্য সবাই এগিয়ে আছে মসজিদে কাজ করার জন্য। তা আপনারা দেখুন, এই যে সবাই মিলে মসজিদের গ্রিল পরিষ্কার করতেছে, থাই লাগানোর জন্য কাজ করতেছে আমাদের যুব যুব সমাজের পোলাপাইন। এই দেখুন সবাই মিলে আমরা কাজ করতেছি মসজিদে। শুকুর, ওয়ালাইকুম সালাম।
সালামু আলাইকুম।
কি মসজিদে কি অবস্থা?
ভালো আছেন চাচা? এই তো আমরা কাজকর্ম চলতেছে, পোলাপান সবগুলো নিয়ে যাম কাজকর্ম করতে।
যাক, তোমাদের এখন তো সমাজ, যুব সমাজের পোলাপাইন সবাই মিলে কাজ এগিয়ে যাবা।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো।
হ্যাঁ, এখন কি মসজিদের কি গ্রিল পরিষ্কার করা হচ্ছে?
হ্যাঁ এখানে কাজ চলতেছে, আমরা ক্লাসে কাজ চলবে
যাক, গ্লাসের কাজ করা হবে মসজিদের। আপনারা সবাই এগিয়ে আসবেন যুব সমাজের পোলাপাইন।
ইনশাআল্লাহ।
তুমি কিছু বলো যুব সমাজের পক্ষ থেকে
এই আমার বাতিজা নাই।
জি, মসজিদের কাছ থেকে খুব ভালো লাগতেছে। সবাই করো করো করো।
মসজিদের কাজের জন্য।
জি, মসজিদের কাজের জন্য আসছি আমরা সবাই।
ভাই।
পোলাপাইন ছোট ছোট বাবুরাও কাজ করতেছে। তোমাদের কেমন লাগছে মসজিদে কাজ করতে? হ্যাঁ, কি মসজিদে কাজের জন্য আসছো? হ্যাঁ, গ্রিল পরিষ্কার করতেছে না? আমাদের যুব সমাজের পোলাপাইন মসজিদের কাজ করতেছে সবাই মিলে। দেখুন। আনিস, কি করতেছো?
এ গ্রিলের কাজ করতেছি
গ্রিলের কাজ করতেছো? কি করবা?
রং করার জন্য।
রং করার জন্য?
থাই গ্লাসের কাজ কাজ চলবো এখন। থাই লাগানোর পরে তার এই কাজটা করা হইব না, এই জন্য এখন করা হইতেছে।
আচ্ছা আচ্ছা, থাই লাগানো হবে না?
জি
আর কি কি বাকি আছে মসজিদে? কি কি বাকি আছে কাজের?
আছে, বাকি আছে গ্লাস লাগানোর পরে তারপর আছে ভিতরে একটা এসি আছে, অজুখানা আছে, টয়লেট আছে, এসব করার একটু পরিকল্পনা আছে আর কি।
কি কথা শুকুর?
সালামু আলাইকুম। আমাদের মসজিদে কাজ চলতেছে, সবাই দোয়া করবেন যাতে আমাদের মসজিদের সুন্দরভাবে করতে পারি এবং আরো উন্নতি করতে পারি।
জি
যেমন নাই কিছু বল।
হ্যাঁ, মসজিদের কাজ চলতে সবাই আসেন, মিলে টিলে করি, শান্তি হচ্ছে মসজিদের কাজে, আসেন।
হ্যাঁ, আমাদের মসজিদের সব যুবক পোলাপাইন নেমে গেছে মসজিদে। দেখেন সবাই কাজ করতেছে। হ্যাঁ, সৌন্দর্য করার জন্য আমাদের মসজিদটা দক্ষিণ বারগাও পক্ষ থেকে আমাদের থাই লাগানো হবে। অনেকদিন পরে ছিল মসজিদের কাজ বন্ধ ছিল, তাই অনেক অনেক কাজ বাকি আছে মসজিদের অনেক।
আমাদের একটা অজুখানা দরকার, অজুখানাটা নাই, তাই এখানে একটা অজুখানা হবে। অনেক অনেক কাজ বাকি আছে মসজিদের, এই জায়গাটা অজুখানা হবে। আপনারা যদি একটু সহযোগিতা করেন আমাদের দক্ষিণ বারগাঁও পক্ষ থেকে। আমাদের যুবক পোলাপাইন মসজিদের কাজে সহযোগিতা করতেছে, সবাই মিলে কাজ করতেছি, সবাই মিলে কাজ করতেছে মসজিদের কাজের জন্য। সবাই এগিয়ে আসুন। আমাদের দিকে সাদা সাহেব কাজ করতেছে।
কাজ চলতেছে, দেখেন।
আমাদের যুবক পোলাপাইন মসজিদের উদ্দেশ্যে কাজ করতেছে, সবাই নেমে গেছে মসজিদে।
ধ্যান কাজ চলতেছে, একের কাজ।
একের কাজ দেখো না।
যুবক যুবক সমাজের পোলাপাইন এই যে মসজিদের কাজের জন্য সবাই লেগে গেছে
তোমরা তোমরা সবাই এগিয়ে আসো মসজিদের কাজের জন্য।
মসজিদে।
আমাদের।